আল্লাহ তুমি রহমত করো, রহমত করো। এটা কি আপনাদের সন্তান? কই যেতেছেন আপনারা? চট্টগ্রাম যাচ্ছেন না? এই যে দেখেন তারা কিন্তু মানে স্রোতের সাথে সাথে কিন্তু তারা জায়গা পরিবর্তন করতেছে জীবনের ঝুঁকি নিয়ে। তো আপনারা দেখতেছেন। আহ কাকা কই যাচ্ছেন? কোথায়?
চিটাগং যাবো, চিটাগং।
চিটাগাং। তো গাড়ি ঘোড়া নাই, হাইটে যাবেন?
জি, কি করবো কাকা, খুলনা থেকে আসছে, খুলনা থেকে, খুলনা থেকে আসছে।
হ্যাঁ, খুলনা থেকে আসছেন? আহা, কে?
কি করছে জানেননি? হালাইছে। এখন আঙ্গর দিছে হানি ইন্ডিয়া থেকে, বুঝছেন নি? এখন আঙ্গ দেশে হানি, এতে আঙ্গ উপর ইয়া বেশি, রাগ বেশি, ওই জন্য একটু হানি দিছে।
আচ্ছা,
ভালো থাকবি, দাঁড়া থাকতে দিই আমরা।
হ্যাঁ, তা মুতিতেছি।
হ্যাঁ, মোদি গেছে বাটা মুতি।
আপনি কোন চ্যানেলে? ইউটিউব চ্যানেল আছে।
আহা,
গান কন, গান কন।
ভাই জাতীয় সঙ্গীত গাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জাতীয় সঙ্গীত ভাই, আমরা সোনার বাংলাকে ভালোবাসি না।
হ্যাঁ
সবাই আছি, ঠিক আছে আমরা।
আছেন?
হ্যাঁ, শেখ হাসিনার সমস্যাগুলো
আসি ভাই আসি।
ক্লান্ত হয়ে গেছেন? ক্লান্ত হয়ে গেছেন?
ভয়ানক অবস্থা রে ভাই, দশ কিলো এটা
হ্যাঁ, আপনারা কোথায় যাচ্ছেন? চিটাগাং কি যাইতে পারবেন?
ইনশাআল্লাহ পারবেন, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দেখেন অনেকে পায়ে হাইটে কিন্তু এই পানির মধ্যে দিয়ে মানে ফেনী চট্টগ্রাম হাইওয়ে সড়কের মধ্যে দিয়ে কিন্তু তারা হাঁটা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তো চট্টগ্রামের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছে। তো দর্শক, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্যার অবস্থা খুবই ভয়ঙ্কর পরিণতি। হ্যাঁ হ্যাঁ,
ভাই,
যাইতে পারবেন, রিস্ক নিয়ে গেলে অনেক দূর যাইতে পারবেন।
এদিকে পানির স্রোত অনেক।
পানির কারণে এই ড্রাইভারটা কিন্তু আটকা পড়ছে। কেন আটকা পড়ছে আমরা জানবো। ভাই কতদিন ধরে আটকা পড়ছে? কালকে দেখ খাবার টাবার এক যে গিয়ে নিয়ে এসে আবার এখানে থাকেন, যতদিন পানি না কমে যাইতে পারবেন না, এভাবেই থাকতে হইব। কি একটা বিপদের মধ্যে পড়লেন, থাকতে বাসায় চলে যান, হবে না? কি ভিতরে কি মাল আছে? হ্যাঁ, লুটগারে কি কি শুকনা জিনিসটা কি নষ্ট হয়ে যাবো? নষ্ট হইব না? নষ্ট হয়ে যাবো। তো দ্রুত যাইতে মালিক পক্ষ কিছু বলবো না, পরিস্থিতি শিকার নাকি? পড়বেন তো বাবা, এই একটু ধরো তোরে। আপনি উল্টা যাইতেছেন কে? উল্টা যাচ্ছেন কেন? এদিকে দেবেন? আচ্ছা যান। প্রচুর পরিমাণে কিন্তু স্রোত, এই যে দেখেন ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক, তো অনেকেই কিন্তু তাদেরকে হেঁটে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন অনেক মিডিয়া কর্মীরা কিন্তু হেল্প করতেছে। তো অনেকেই অনেকে আবার
ভাই, আপনি কই যান এদিকে? কই যান?
এই দেখেন ওনারাও কিন্তু দেখেন এই যে বৃদ্ধরা এবং সবাই কিন্তু এই পানির ভিতর দিয়ে কিন্তু তারা যাতায়াত করতেছে জীবনের ঝুঁকি নিয়ে। দেখেন অনেকে আবার স্রোতের দিকে হাঁটতেছে। দর্শক তো দেখতে পাচ্ছেন এই যে অনেকে আবার স্রোতের দিকে হাঁটতেছে। আমরা কিন্তু স্রোতের ঠিক অপর পাশে, এই যে দেখেন
প্রিয় দর্শক, এটা কিন্তু একটা রাস্তা, কিন্তু মনে হচ্ছে যে বিশাল পদ্মা নদীর মতো ঢেউ দেখা যাচ্ছে রাস্তার মধ্যে। এর মধ্যে মানুষজন দেখুন কিভাবে জীবন বাঁচানোর জন্য সামনের দিকে এগিয়ে চলছে। কেউ ফেনীর থেকে যাচ্ছে চট্টগ্রাম, অনেকের উদ্দেশ্যই চট্টগ্রাম যাওয়া। তো আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন ট্রাকগুলো কিভাবে আটকে আছে রোডের মধ্যে, এক চুল পরিমাণ সরার কায়দা নেই ট্রাকগুলোর। আসলে দেখছেন আপনারা, আমরা অনেক মানুষজনকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি ভয়ঙ্কর পরিস্থিতি বন্যার, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঘর বন্ধ দিছি।
দর্শক দেখুন, একজন পুলিশ সদস্য ভাই, তিনিও পানির মধ্যে দাঁড়িয়ে আসলে সবাইকে একটু সহযোগিতা করার চেষ্টা করছে বা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন অনেককে অনেক উদ্দেশ্য পরামর্শ দিচ্ছেন। অনেক মানুষ দাঁড়িয়ে আছে এই যে মাঝখানে যে আইল্যান্ডটা, রাস্তার আইল্যান্ডের উপরে, তো ওই পাশেও পানি, এই পাশেও পানি, মাঝখানের আইল্যান্ডের উপরে একটু জায়গা আছে, সেই জায়গা দিয়ে অনেকে একটু হাঁটার চেষ্টা করছেন। দেখুন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে জীবনটাকে হাতে নিয়ে মানুষজন তাদের গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করছে। একটু ভালো জায়গায় যেয়ে, একটু উঁচু জায়গায় যেয়ে নিজেদের জীবনটা বাঁচাতে পারে সেই প্রত্যাশায় তারা এগিয়ে চলছে। দেখতেই পাচ্ছেন যে যেভাবে পারছে সে সেভাবে আগাচ্ছে। দেখুন দর্শক, পুরো মনে হচ্ছে যে একটা খরস্রোতা নদী দেখছেন, কিন্তু এটা আসলে একটা হাইওয়ে। এই হাইওয়ে দিয়ে অসংখ্য অসংখ্য গাড়ি চলে। তো সেই গাড়ি চলার জায়গায় আজকে মানুষ পায়ে হাঁটছে এবং অনেক জায়গায় হাঁটুর সমান পানি।
হ্যাঁ ভাই।
দেখতেই পাচ্ছেন কি স্রোত, এই স্রোতের কারণে আসলে গাড়ি যে চলবে সেই গাড়ি চলার সাহসটাও আসলে পাচ্ছে না। তো অনেক এই যে উদ্ধারকারী লোকজন আসলে আসছেন, তারা উদ্ধার করার চেষ্টা করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দেখুন তারা লাইফ জ্যাকেট পরে সাঁতরে গিয়ে মানুষজনকে বাঁচানোর চেষ্টা করছে, অনেকে টান দেওয়ার চেষ্টা করতেছে। দেখুন দর্শক, আমরা সম্পূর্ণ বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে আপনাদের সাথে আছি। আমাদের ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। দেখুন দর্শক কিভাবে পানি নামছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি বন্যা পরিস্থিতি ফেনী টু চট্টগ্রাম মহাসড়কের যে অবস্থান আপনাদেরকে আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, অনেক অসংখ্য মানুষ, অনেকের কথা বলার ভাষা নেই, অনেকে ক্লান্ত, আসলে কে কি করবে বুঝতেছে না। শুধু তাদের উদ্দেশ্য একটা, পানি থেকে দূরে কিভাবে যাওয়া যায়, পানি থেকে দূরে গেলেই একটু হয়তোবা তারা শান্তি পাবে, সেই প্রত্যাশায় তাদের রওনা দেওয়ার উদ্দেশ্য। দেখুন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের স্রোত, এরকম স্রোতের মধ্যে কেউ যদি আটকা পড়ে তাহলে সে হয়তো স্রোতের তরে ভেসে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা, বিভিন্ন একটু নিচে জায়গা হলেই সেই জায়গা দিয়ে স্রোত নেমে যাচ্ছে, বয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
ভাই ভাই খাবার লেন তো।
আরে না, আধা ঘন্টা।
আধা ঘন্টা।